আসসালামু আলাইকুম। আমি আবার আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে এলাম। এই ভিডিও যদি ভালো লাগে থাকে, অবশ্যই দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওটি আপনারা সবাই শেয়ার করবেন। আমি কি নিয়ে কথা বলতে চাই, আপনারা ভালো করে জানেন। এই যে ফেসবুকে দেখতাছেন হিরো আলমের বউ আর নাম জানি কি লিটন না কি, সেই পাগল এই ফেসবুকের লাইভে আইরা মানুষের মাথা মুথা সব নষ্ট করে ফেলাইতেছে। হিরো আলমের বউ মাথা নষ্ট করে ফেলাইতেছে। আমি তো হিরো আলমের বউ চিনতাম দুইজনরে, তিনজনরে চিনতাম, এটা আবার কয় নাম্বার বউ ছিল তা তো আমি জানি না। আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন, এইসব আবল তাবল ভিডিও আপনারা দেখবেন না। আপনারা ভিডিও দেখলে আপনাদের ইমান নষ্ট হবে। এই হিরো আলম দেশের জন্য ভালো কিছু করতে পারে নাই, আর আমাদের ইমান আমলের জন্য ওদের কি ভালো করবে একমাত্র আল্লাহ ভালো জানেন। কারণ হিরো আলমের যেমন নোংরা ছিল, তার বউ এরকম নোংরাই ছিল। কিন্তু আমি জানি না সে কি সত্যিকারী কি বউ ছিল নাকি অসত্যিকারী বউ ছিল। আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। এই হিরো আলম আগে আসলে টোকাই, আর হিরো আলমের বউ এই যে যেটা আপনি দেখতে পারতেছেন, সে মিডিয়ার ভিতরে আয়া বলতাছে আমি হিরো আলমের বউ ছিলাম। সে মনে হয় ইয়েতে আছিল, ডাস্টবিনে আছিল, হয়তো বস্তিতে আছিল, তাই এটার লেগে কোনোদিন ওকে মিডিয়ার সামনে দেখি নাই। হয়তো এমনও আছে হিরো আলমের নাম ভাঙে হ্যাঁ টাকা কামাই করতেছে। আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা এই ভিডিও, এই নষ্ট মহিলার ভিডিও আর নষ্ট ছেলের ভিডিও আপনারা কখনোই দেখবেন না। আমার কথা শেষ হলো। আসসালামু আলাইকুম।